আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আসলে একটু আড়াইহাজার আসছি। আড়াইহাজার খুবই মানে গ্রামের ভিতরে একটা জায়গা, খুব সুন্দর একটা জায়গা। আসলে দেখেন চারিদিকে শুধু গাছ আর গাছ, মানে প্রকৃতির ফ্রেশ একটা নিঃশ্বাস এখানে আসলে নেওয়া যাচ্ছে আর কি। ওইখানে আবার ওই যে মাচা করে রাখছে লোকজন, সুন্দর ওরা বসে আড্ডা মারার জন্য। আসলে এইরকম জায়গার মধ্যে আসলে সারাক্ষণ মনে হয় যে টানা 4-5 ঘন্টা পড়ে থাকলেও মানে বিরক্ত লাগবে না, সময় দেখা যাবে চলেই যাবে। ছেলে আছে সাথে, আসছিলাম ওই যে বড় ভাইয়ের বাসায়, পরে বড় ভাই বললো যে চলেন ঘুরে আসি। আর এখানে মূলত থামছি একটা গরু দেখার জন্য। তো দেখি একজনের বাসায় নাকি গরু আছে, তো গরুটা দেখবো। যে ভাই ফোন দিছে, দেখি গরুটা আপনাদের দেখাই, চলেন। আসলে আমরা মানে না জানিয়ে আসছি তো, তাই আসলে আগে খোঁজ খবর নিতেছি যে কোন বাড়িতে গরু আছে এবং গরুটা আসলে একজাক্টলি কোথায়।
মনে হয় এই পুকুরে মাছ আছে।
হয়তো ওই যে এই বাড়িতে, দেখি চলেন। ভিউয়ার্স খুবই দুঃখিত, আসলে গরু যে দেখবো মানে ওই লোক বাসায় নেই, আর গরুটা হচ্ছে আর একটু দূরে আছে বলে, মানে একসাথে অনেকগুলো গরু উনি কুরবানির জন্য রেডি করছে, তো এই হচ্ছে সমস্যা। আচ্ছা, জায়গাটা কেমন আপনাদের, কেমন লাগলো জায়গাটা?
অসাম, সেই সেই সেই।
আসলে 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 জায়গাটা না আসলে বুঝবেন না, মানে পুরো চারিদিকে কিন্তু অনেক রৌদ্র, বাট এই জায়গাটার মধ্যে রৌদ্রের কোনো এই নাই আর কি। বড় ভাই দাম কত হইলো? দেখেন দেশি ষাঁড় গরু, 71,000 টাকা দাম আছে।
দেশি, অরিজিনাল দেশি।
মোটামুটি আপনারা কমেন্টসে বলে যাবেন যে দামটা ঠিক আছে কিনা। ওকে।